হ্যালো এভরিওয়ান, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে নিশা শঙ্কর মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আজকে সাজটা আমি কেন সেজেছি বলো তো? তোমরা সবাই জানো। আর সেজে কিন্তু আমার ভিডিও দেওয়া হয়ে গেছে, তোমরা অবশ্যই কিন্তু দেখে নিও। সাজটা আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আজকে যে ভিডিওগুলো আমি দিয়েছি সেগুলো কেন দিয়েছি, কিসের জন্য দিয়েছি তোমরা সবাই জানো, কারোর অজানা নয়। তো ইন্ডিয়া পাকিস্তানের যে যুদ্ধ বেঁধেছে, ভয়ানক যুদ্ধ বেঁধেছে, সেই যুদ্ধক্ষেত্রে আমাদের ইন্ডিয়ান অনেক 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 আর্মিরা সেখানে গেছে। তো সেই মানুষগুলোর জন্য অনেক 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 ভালোবাসা, অনেক শ্রদ্ধা তাদের জন্য আমার। তো যারা ইন্ডিয়াকে ভালোবাসো, যারা ইন্ডিয়ান আছো, তো তারা ইন্ডিয়ান আর্মিকে একটা বারের জন্য জয় হিন্দ লিখে যেও। তোমাদের কিছু করতে বলবো না তাদের জন্য, তাদের জন্য শুধুমাত্র আমরা বাড়িতে বসে একটা জিনিসই করতে পারবো, সেটা আমি, তুমি, সবাই একটা কাজই করতে পারবো, ভগবানের কাছে প্রার্থনা করতে পারবো যাতে সেই মানুষগুলো খুব সুস্থ শরীরে বাড়ি ফিরতে পারে। কারণ তাদেরও ফ্যামিলি আছে, তাদেরও মা বাবা আছে, সবাই আছে তাদের। তারা যেন খুব সুস্থ শরীরে বাড়িতে ফিরে আসে। বাড়িতে বসে আমরা ভগবানের কাছে শুধু এই প্রার্থনাই করবো। যারা হিন্দু আছি, যারা ইন্ডিয়ান আছি, তারা অবশ্যই কিন্তু ইন্ডিয়ান আর্মিদের জন্য একটুখানি প্রে করবে। তো খারাপও লাগে কথাগুলো বলতে, কিছু বলারও নেই। কাশ্মীরে যারা ঘুরতে গেছিলো, শুধুমাত্র ধর্ম জিজ্ঞেস করে তাদেরকে মেরে দিয়েছে। এটা সত্যি খুব দুঃখজনক একটা ঘটনা, ভীষণ খারাপ লাগে। সেই ঘটনা থেকে আজকে এই ভয়াবহ একটা যুদ্ধ। তো অবশ্যই আমাদের ইন্ডিয়ান আর্মিরা মনে অনেক জোর, অনেক সাহস নিয়ে আজকে এই যুদ্ধ করতে গেছে, শুধুমাত্র আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য। তো আমরা কি একটু পারি না সেই মানুষগুলোর জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে, যাতে সেই মানুষগুলো ভালোভাবে বাড়িতে ফিরে আসতে পারে? সেই মানুষগুলো কী স্বার্থে গেছে? আমাদের জন্যই তো গেছে, তারা তো আর তাদের জন্য যায়নি, আমাদের জন্য গেছে তারা। আমরা অবশ্যই একটুখানি ভগবানের কাছে প্রার্থনা করলে, যদি আমাদের প্রার্থনা ভগবান শুনে তাদেরকে তাদের মায়েদের কোলে ফিরিয়ে দেয়, তাহলে এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে না। তো অবশ্যই আজকে আমার এই কথাগুলোতে যদি তোমাদের কারোর খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। কিন্তু আমি একজন হিন্দু হয়ে, একজন ইন্ডিয়ান হয়ে আমি আমার দেশকে ভালো না বেসে থাকতে পারবো না। আমার দেশের হয়ে আমি কথা না বলে থাকতে পারলাম না, আমি কথা বললাম। তো তোমরা যারা ইন্ডিয়ান আর্মিদেরকে ভালোবাসো, যারা ইন্ডিয়ায় আছো, যারা ইন্ডিয়াকে ভালোবাসো, তারা অবশ্যই কিন্তু একবার করে জয় হিন্দ লিখে যেও। গরমে আর ওখানে দাঁড়িয়ে থাকতে ভালো লাগলো না, তাই চলে এলাম একটু বসতে, একটু বসে কথা বলি তোমাদের সঙ্গে। এত সেজেছি, মানে গরমে আর সাজগোজটা ভালো লাগছে না।
তো জানি না আমার কথাগুলোই কারো খারাপ লাগলো কি না, কারোর খারাপ লাগলেও আমার কিছু করার নেই, বলতে আমাকে হতো আর হবে, সেটা আমার নয়, প্রত্যেকটা ইন্ডিয়ান মানুষদেরকে এই কথাগুলো বলতে হবে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, এই কথাটা সবাই বলো। আর সবাই একটু ভগবানের কাছে প্রার্থনা করো, যেসব মানুষগুলো বাড়ির ফ্যামিলির মায়া ত্যাগ করে গিয়ে ওখানে পড়ে রয়েছে শুধুমাত্র আমাদেরকে একটুখানি নিরাপত্তা দেওয়ার জন্য, সেই মানুষগুলোর জন্য একটুখানি ভগবানের কাছে চাও যাতে সেই মানুষগুলো খুব সুস্থ শরীরে বাড়িতে ফিরে আসতে পারে, আর যেন এই যুদ্ধ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কারণ সবাই কারো না কারোর কিছু না কিছু সম্পর্কের, কারোর দাদা ভাই, কারোর স্বামী, কারোর ছেলে, সবাই কিন্তু সম্পর্কে আছে। তো সেই মানুষগুলো যাতে সুস্থভাবে বাড়িতে চলে আসতে পারে। সত্যিই ভীষণ খারাপ লাগছে যে আমাদের ইন্ডিয়া থেকে অনেক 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 আর্মিরা গেছে, যারা ফ্যামিলির মায়া ত্যাগ করে চলে গেছে। তো সেই মানুষগুলোর জন্য একটুখানি ভগবানের কাছে প্রার্থনা করো যাতে সেই মানুষগুলো ভালোভাবে বাড়িতে ফিরে আসতে পারে। তো এই কথাগুলো তো অনেকই বলে ফেললাম, এবার আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, তোমরা যারা আমার পার্সোনাল বিষয় নিয়ে আমি কথা বলছি এবার, ওটা তো বললামই, তো এবার বলছি যারা আমার লাইভে এসে বলতে থাকো যে দিদি তুমি যে লাইভে আসো সেটা আমরা জানতে পারছি না, আমি জানতে পারি না, আমার নোটিফিকেশান আসে না, আসবে কি করে? তুমি তো সাবস্ক্রাইব করেছো, তুমি তো অল করোনি, অল করতে হবে তবেই না তুমি পাবে, তাই না? আর তারপরেও অনেকে পার্সোনাল কথা জিজ্ঞেস করো ওখানে, সে কথাগুলো জিজ্ঞেস করো না। জিজ্ঞেস যদি কিছু করার থাকে সেটা হচ্ছে আমার ফেসবুকে যাও, ফেসবুকের নাম নিশা শঙ্কর, ফেসবুক থেকে আমাকে পেয়ে যাবে, সেখানে গিয়ে জিজ্ঞেস করো। তারপরে কমেন্টে তোমরা জানাও যে কি জানতে চাও, আমি সেরকম একটা হলে সেরকম একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, ভিডিওতে তোমরা দেখে নেবে কারো যদি কোনো সমস্যা থাকে সেটা। তো ভিডিওগুলো কেমন হয়েছে সেটা একটু কমেন্টে জানিও। আর যারা বললামই যারা ভালো